মাদকমুক্ত লক্ষ্মীপুর সদর উপজেলা গড়ার প্রত্যয়ে লক্ষ্মীপুর শহরের টার্মিনাল এলাকায় লক্ষ্মীপুর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও সদর মডেল থানা পুলিশের সহযোগিতায় মোবাইল কোর্ট পরিচালনা করেছেন লক্ষ্মীপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জামশেদ আলম রানা।
আপনারা জানেন আমরা গত সপ্তাহখানেক আগে থেকেই লক্ষ্মীপুর সদর উপজেলায় মাদকের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছি। কথায় বলা চলে লক্ষ্মীপুর সদর
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন 2018 অনুযায়ী এ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালে নিয়মিত গাঁজা ও ইয়াবা সংরক্ষণ এবং সেবনরত অবস্থায় ৫ জনকে আটক করে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড ও অর্থদণ্ড প্রদান করা হয়। দণ্ডপ্রাপ্তরা হলেন ১. মোহাম্মদ কামরুল পাটোয়ারি ৩৮, পিতা মৃত হুমায়ুন কবির, বাঞ্ছানগর, লক্ষ্মীপুর সদর, ১ বছরের কারাদণ্ড ও ৫০০ টাকা অর্থদণ্ড। ২. মোহাম্মদ মাহমুদুল হক ৪০, পিতা হোসেন আহমেদ, কালিকসার, ১৪ গ্রাম, কুমিল্লা, ৩ মাসের বিনাশ্রম কারাদণ্ড ও ১৪০ টাকা অর্থদণ্ড। ৩. মুক্তার হোসেন রনি ২৯, পিতা শাহ আহমদ, বাঞ্ছানগর, লক্ষ্মীপুর সদর, ৭ দিনের কারাদণ্ড ও ১০০ টাকা অর্থদণ্ড। ৪. আবুল হাসনাত ৩৬, পিতা সেলিম ড্রাইভার, দক্ষিণ মজুপুর, লক্ষ্মীপুর সদর, ৩ মাসের কারাদণ্ড ও ৫০০ টাকা অর্থদণ্ড। ৫. মোহাম্মদ লিটন ২৭, পিতা আব্দুল করিম, দত্তপাড়া, লক্ষ্মীপুর সদর, ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড ও ৫০০ টাকা অর্থদণ্ড।
কথায় বলা চলে লক্ষ্মীপুর সদর উপজেলায় আমরা মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছি, যেখানে মাদকের কোনো ধরনের আপনারা জানেন আমরা গত সপ্তাহখানেক আগে থেকেই লক্ষ্মীপুর সদর উপজেলায় মাদকের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছি।
মাদক বিরোধী জনস্বার্থমূলক এ অভিযান নিয়মিতভাবে অব্যাহত থাকবে বলে জানান সংশ্লিষ্ট কর্মকর্তারা।
এক কথায় বলা চলে লক্ষ্মীপুর সদর উপজেলায় আমরা মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছি। যেখানে মাদকের কোনো ধরনের আস্তানা বা খবর পাচ্ছি সেখানে আমরা অভিযান পরিচালনা করছি। গত এক সপ্তাহে প্রায় ৮ জনকে পর্যন্ত বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। আজকে আপনারা দেখতে হয়েছেন প্রায় ৬ জনকে আটক করা হয়েছে। তো তাদের স্টেটমেন্ট আমরা নিয়েছি, স্টেটমেন্টের ভিত্তিতে আমরা তাদের বিরুদ্ধে যাবতীয় আইনগত কার্যক্রম পরিচালনা করবো এবং ভবিষ্যতে এই ধরনের কার্যক্রমের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে।
কি সাজা হচ্ছে?
এটি কিছুক্ষণ পরে আমার মনে হয় আপনারা জানতে পারবেন, কারণ এক একজনের এক এক ধরনের অপরাধ আছে, সে অপরাধের ভিত্তিতেই তাদের এক একজনের এক এক ধরনের শাস্তি আমরা দিব।
আমরা অতীতে দেখেছি যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যারা নির্বাহী দায়িত্বে ছিলেন তারা অভিযোগ করতেন যে তারা অভিযান পরিচালনা করতে চান, কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেটের অভাবে অভিযান পরিচালনা করতে পারছে না। দেখা যাচ্ছে যে আপনাকে তারা রাতে এবং দিনে সকালে পাচ্ছে। তো আপনি এই জিনিসটাকে কিভাবে দেখতেছেন? যে
আপনারা জানেন জেলা প্রশাসনের অনেক সময় নির্বাহী ম্যাজিস্ট্রেটের অভাব থাকে, তাছাড়া মাদকের পাশাপাশি আরো বিভিন্ন আইনি অভিযান পরিচালনা করা প্রয়োজন পড়ে। আপনারা দেখেছেন জেলায় ইতিমধ্যে অনেক উচ্ছেদ অভিযান হয়েছে এবং উচ্ছেদের ক্ষেত্রে নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ কাজ করে। তাছাড়া বিভিন্ন আইনে তারা মোবাইল কোর্ট পরিচালনা করে। শুধু যদি মাদক নিয়েই কাজ করতো তাহলে হয়তো অ্যাভেলেবেল অনেক থাকতো। তো এটা যেহেতু আমরা স্পেশাল গুরুত্ব দিচ্ছি, স্পেশাল নজর দিচ্ছি এবার মাদকের বিরুদ্ধে, সেহেতু আমরা এটা প্রতিদিনই অব্যাহত রাখতে পারবো ইনশাআল্লাহ।